Hello guys, আসসালামু আলাইকুম। It's me Shammi Suba and welcome to another new vlog. So আজকে আমরা চলে আসছি একটা নতুন ভ্লগ নিয়ে। অনেকদিন পরে একটা নিউ ভ্লগ নিয়ে আসলাম। সো আজকে আমরা কোথায় যাচ্ছি বলেন তো? ইয়েস, আজকে আমরা যাচ্ছি যশোর দড়াটানা আখি অপটিক্সে। ওখানে খুব সুন্দর সুন্দর সানগ্লাস পাওয়া যায়। সো আজকে আপনাদেরকে আমি পরিচয় করিয়ে দিব আখি অপটিক্সের সঙ্গে, যাদের নতুন শোরুমটা যশোর দড়াটানায় একটা সেকেন্ড ফ্লোরে নেওয়া হয়েছে, যার কারণে আপনারা অনেকেই চেনেন না, অনেকেই জানেন না। চলে এসেছি আমি আখি অপটিক্সে। দেখেন ভাইয়া কি সুন্দর একটা শোরুম নিয়েছে। শোরুমটা একদমই মাথা নষ্ট। অনেক অনেক স্টাফ এবং সব ধরনের এসি, লাইটিং, মিরর, সব ধরনের ব্যবস্থা করা আছে। এত বেশি সুন্দর শোরুমটা। আমি এসেছিলাম আর আমি একটা সানগ্লাস নিয়ে নিয়েছি। সো আপনারাও কিন্তু চাইলে এখান থেকে গ্লাস, রেগুলার ইউজের জন্য রিডিং গ্লাস, যে কোনো ধরনের ফ্রেম, যে কোনো ধরনের লেন্স দেওয়া গ্লাস, এমনকি বিভিন্ন ধরনের চোখের লেন্স আপনারা চাইলে এখান থেকে নিতে পারেন। সো আমার কিন্তু খুব ভালো লেগেছে। টাটা।